এটা দানাদার, আমৃতি, রসগোল্লা, পুরি, সবজি, এইসব আজকে বাইরের খাবার বন্ধুরা, রেস্টুরেন্ট থেকে সব এসেছে। আজ রবিবার, তাই স্পেশাল হচ্ছে সব। সকালবেলা থেকে শুরু, বাইরের খাবার দিয়ে স্টার্ট, আজকে বাড়িতে হবে না। আর আমাদের এখানকার এই রসগোল্লা দেখো একদম ফেমাস, খুব সুন্দর খেতে, যেমন দেখতে সাদা, হালকা রস, হালকা মিষ্টি আর দারুণ খেতে ভালো। আর এই দানাদারগুলো অনেক দিন থেকে খুঁজছিলাম কিন্তু পাওয়া যাচ্ছিল না, তো আজকে পাওয়া গেছে। স্যার গিয়েছিল আনতে, পেয়েছে, তো এইসব নিয়ে চলে এসেছে। তো যাই হোক, এখন খাওয়ার টেবিলে চলে এসেছি ব্রেকফাস্টের সময়। তো এইখানে তোমাদের সঙ্গে গুড মর্নিং জানাচ্ছি বন্ধুরা। গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। তো ভিডিওটি আমি স্টার্ট করে দিলাম খাওয়ার টেবিল থেকে, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। খেয়ে দিয়ে ছাদে চলে এসেছি ফুল তুলতে। আজকে সকালবেলা আসা হয়নি, সকালবেলা ফুলগুলো ফোটে না। তো দেখো কতগুলো ফুল ফুটেছিল, এতগুলো ফুল পেয়েছি। আর জবাগুলো দেখো দারুণ ফুটেছে, অনেক রকম জবা ফুটেছিল, থোকা জবাগুলো দারুণ ফুটেছে। তো এতগুলো ফুল তুলেছি। এইবার তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি। দেখো এই যে জবা ফুলগুলো ফোটে, আমি কি করে গাছগুলো করেছি একটু শেয়ার করছি। এই দেখো একটা ডাল নিয়ে এসেছি, কালকে এক জায়গায় গিয়েছিলাম, সেইখান থেকে নিয়ে এসেছি। নিয়ে এসে জলের মধ্যে রেখে দিয়েছি। এই ডালটা এখন আমি লাগাবো ছাদে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি কীরকম করে করি। তো চলো, এই দেখো কতটুকু ডাল, বেশি বড় না, একদম ছোট্ট মাথার ডাল একটা নিয়ে এসেছি। এটা এখন আমি টবে লাগাবো। চলো লাগিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দুই হাত লাগবে লাগাতে, ফোনটা এখন রেখে দিয়ে লাগাচ্ছি, লাগিয়ে শেয়ার করছি। বাঁ হাতে আমার ফোন রয়েছে তো। তো চলো এই গাছটাই আমি লাগাবো বন্ধুরা, একদম শুধু লেগেই দেবো, আর কোনো কিছুই না, সার টার কোনো কিচ্ছু না। একটা টবে লেগে রাখবো, গাছটা বেঁচে গেলে দেখবে এই গাছটাই বড় হবে। পরে আবার যখন হবে, আমি তো ভিডিও করতেই থাকি, তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখাবো। এই দেখো দেখা লাগানো শেষ হয়ে গেছে। এই যে জল দিয়ে দিলাম, এখন এইটা পাঁচ সাত দিন পর বোঝা যাবে গাছটা হবে কি না। আর এই এখন টব তৈরি করা নেই। এই যে আমার এটা বেলগাছের টব, বেলগাছটা শুকে গিয়েছিল, ভেঙে দিয়েছি, দেখো আবার গোড়া থেকে পাতা বেরিয়েছে, এখানেই লেগে দিলাম। আর এটা দেখো বালতি টব, এটাতে একটা আমের গাছ হয়েছে, দেখো দারুণ হেলদি হয়েছে গাছটা, কোনো কিছুই সার লাগানো নেই। এটাতে একটা আম খেয়ে আমের আঠিটা ফেলে দিয়েছিলাম, গাছটা হয়েছে সুন্দর। তবে এটা বিদেশি গাছ না, মনে হচ্ছে এটা আমাদের এখানকারই গাছ। বিদেশিগুলো এক বছরে ফল দেয়। আর এই যে দেখাচ্ছি বন্ধুরা, এই একটা লঙ্কা গাছ, এটা আমার এই দুতলা ছাদে। এই লঙ্কা গাছটা দেখো চার বছরের পুরনো। লঙ্কা হবে, তারপরে আবার পাতাগুলো একটু পড়ে যাবে, আবার নতুন ডালপালা শাখা প্রশাখা বেরিয়ে দেখো আবার লঙ্কা হবে। অনেক ফুল এসেছে। আর দেখো লঙ্কাও হয়েছে, হেভি ঝাল লঙ্কাগুলো। যারা লঙ্কা কম খায় একটা লঙ্কা সবজিতে দিলে একদম ফাটাফাটি ঝাল হয়ে যায়। এই দেখো কালারগুলো দেখো, কালো কুচকুচে একদম, খুব ঝাল। আর গাছ ভর্তি হয়, বারো মাস হয় এই লঙ্কাগুলো, চার বছরের পুরনো গাছ। তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। আর একটা গাছ ছিল আমার, ওইটা এত লঙ্কা হতো, দেখতে সাদা লঙ্কার কালারটা, আর ধানি লঙ্কা যাকে বলে সেই রকম ছিল। প্রচুর প্রচুর লঙ্কা হতো আর খুব ঝাল। লঙ্কার গাছটা আমার এখন ছাদে নেই, উঠে গেছে, আবার ওইটা আমাকে লাগাতে হবে। তো ওই যে লঙ্কা গাছ শেয়ার করলাম। এইবার এই দেখো এটাও বালতিতে লাগানো লঙ্কা গাছটা, চার বছর ধরে আছে লঙ্কা গাছ আমার এই ছাদে। আর এখন দেখো শীতের সময়ের ফুলগুলো ফুটতে শুরু করে দিয়েছে, কি ভালো যে লাগে না, এত ফোটে এগুলো, গাছ ভর্তি। পরে শেয়ার করব তোমাদের সঙ্গে যখন প্রচুর প্রচুর ফুল ফুটবে। প্রচুর গাছ রয়েছে ছাদে এইগুলো, দারুণ কালারটাও একদম খুব সুন্দর। তো চলো, জিঞ্জারবাবু এসেছে। জিঞ্জারবাবু দেখো এখন ঘরে যাচ্ছে, কেন বলো তো? এই যে স্যারকে ডাকতে যাচ্ছে, জল পড়ছে এদিকে, ছাদে জল দেওয়া রয়েছে ট্যাঙ্কি থেকে, তাই বলতে যাচ্ছে। কি বাবা কোথায় যাচ্ছেন নেমে, কোথায়? তারপরে দেখো বন্ধুরা ঘরে চলে এসেছি। আজকে রবিবারের দিন, মাটন নিয়ে এসেছে স্যার। সকালবেলা Breakfast আনতে গিয়েছিল, তখনই নিয়ে এসেছে। তো রান্নাটা আমি এখন শেয়ার করছি, শুধু একটা রান্না একটু দেখাচ্ছে, জাস্ট হয়ে গেছে আমার রান্না কমপ্লিট। এখন আমি এটা নেমে নেব, নিয়ে লাঞ্চ সেরে নেব, অনেকটা বেলা হয়ে গেছে। তোমাদের সঙ্গে তো আমি সকালবেলা মানে মর্নিং সারিনি, খাওয়ার টেবিলে সেরেছি ব্রেকফাস্টে। তারপরে ছাদে গেলাম, ফুল টুল তুলে নিয়ে এসে রান্না কমপ্লিট হয়ে গেল। এখন আমরা খাওয়াও সেরে নেব, অনেকটাই বেলা হয়ে গেছে। লাঞ্চ সেরে আবার বিকেলবেলা ছাদে যাব, তখন আবার তোমাদের নিয়ে যাব ছাদে। রান্না কমপ্লিট, আমরা এখন খেতেও বসে গেছি। এই যে আরও একটা সবজি হয়েছে, পটল ভাজা আর ভাত আর মাটন।
মাটনটা কিন্তু এরকম হয়েছে দেখতে, আজকে বেশি ঝোল রাখিনি। আর এটা সব সবজি মিলিয়ে একটা সবজি করেছি, ছাদ বাগানের পুঁইশাকের ডাঁটা দেওয়া রয়েছে। অনেক দিন থেকে ডাঁটা খাচ্ছি, মিষ্টি কুমড়ো দিয়ে হয়েছে। দাঁড়াও রিভিউ দিই তোমাদের। আজকে মিষ্টি কুমড়োটা খুব সুন্দর ছিল, এক্সিলেন্ট ছিল, দারুণ হয়েছে কিন্তু। এই ডাঁটা দিয়ে লাউ দিয়ে সবজি হয়েছে, পটল ভাজা আর মাটন। এটা আজ আমাদের দুপুরবেলার লাঞ্চ মেনু। তোমরা লাঞ্চ করে নাও। লাঞ্চ করা শেষ হয়ে গেছে। এবার বিকেলবেলা বন্ধুরা আমি আবার ছাদে এসেছি, এখন আবার গাছগুলোতে জল দিতে হবে। আর এই দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি একটা সাদা প্রজাপতি কীরকম গাছের ডালে উড়ে বেড়াচ্ছে, কি ভালো যে লাগছে দেখতে। তাই ভাবছি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। ঠান্ডা লেগে গেছে প্রায়, গলার মধ্যে আটকে যাচ্ছে কথা। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, দারুণ। ও ঘুরে বেড়াচ্ছে শাখা প্রশাখায়। তারপরে এইবার আবার গাছে জল দিচ্ছি, দিতে দিতে আবার এই যে জল তুলে নিচ্ছি। তখন কারেন্ট চলে গিয়েছিল, জলটা পুরো ওঠেনি। এই যে জিঞ্জারবাবু জল দেখলো পড়ছে, হ্যাঁ পাইপ দিয়ে। এবার দেখো যাবে। কি বাবা কোথায় যাচ্ছ? ডাকতে যাচ্ছ বাবাকে? বলতে যাচ্ছে। দেখো বন্ধুরা জল পড়ছে পাইপ দিয়ে, এরকমই ও। তারপরে দেখো আবার ছুটে এসেছে, এসে খেলা করছে। এই যে এই যে দেখো কিসে না খেলছো, দেখো লুকোচুরি খেলছে এবার আমার সঙ্গে। খেলো খেলো খেলো, এই যে সামনে পাতাটা নিয়ে খেলো একটু। এই দেখো এই দেখো পাতাটা নিয়েও খেলবে। খেলো খেলো খেলো, ওরে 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 ওরে, কী দেখছে কী দেখছে কী দেখছে, ওর খেলা দেখো না, খেলা দেখো। লুকে আছে কোথায় দেখো, দরজার ধারে। এগুলো ওর লুকোচুরি খেলা ছাদে এলে বিকেলবেলা। কিসে না খেলছো খেলছো, উলি বাবা উলি বাবা উলি বাবা, কি বাবা রে, কি সুন্দর খেলা করে। এই দেখো বন্ধুরা লুকে রয়েছে, এই যে লুকে থেকে দেখবে কে আসছে। এই যে লুকোচুরি, লুকোচুরি খেলা আমার সোনাটার। আমরা ছোটোবেলায় বলতাম টুকি খেলা, টুকি খেলা, এটা লুকোচুরি। টুকি টুকি, আসো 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 আসো, টুকি আসো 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 সোনা আসো আসো। চুপ করে রয়েছে, দারুণ খেলা করে লুকোচুরি ছাদে এলে। বন্ধুরা এই দেখো তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করলাম ছাদের মধ্যে জিঞ্জারের লুকোচুরি খেলা। তারপরে দেখো বন্ধুরা একদম সানসেট হচ্ছে, এই যে একটু শেয়ার করলাম, জুম করেছি ভালো বোঝা যাচ্ছে না, দারুণ লাগছে দেখতে সূর্যটা। আর দেখো কি সুন্দর দুটো পাখি বসে রয়েছে তারের মধ্যে, দারুণ লাগছে, দারুণ অপূর্ব সুন্দর। এই যে দেখা যাচ্ছে একদম সানসেট।
আর কালকে দেখো এই যে লঙ্কা জবাগুলো ফুটবে, গাছের ডাল একদম ভর্তি ফুটেছে, দারুণ লাগছে কিন্তু সন্ধ্যের আগের টাইম একদম সূর্য অস্ত যাচ্ছে। এখন ঘরে যাব, গিয়ে সন্ধ্যা প্রদীপ টদীপ দিয়ে এবার আমরা চা খেতে বসবো। চলো আজকে চা পাটিতে কী আছে শেয়ার করব। তো ভিডিওটা বন্ধুরা আমি এখানেই রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। এই দেখো সিঙ্গারা দিয়ে পেঁয়াজ কুচি করে লঙ্কা কুচি করে মুড়ি মাখা হয়েছে সর্ষের তেল দিয়ে। এইখানে তিনটে সিঙ্গারা দেওয়া আছে, তবে ছোট সাইজ। আর রয়েছে এই যে লঙ্কার চপ, লঙ্কা চপটা মাঝখানে কেটে নিয়েছি, কেউ বলছে গোটা খাবে না, দারুণ কিন্তু খেতে। এটাই আজ আমাদের চায়ের সঙ্গে টা। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। এখন সন্ধেবেলা, এখন তো গুড নাইট আর হবে না। আজকের মতো তোমাদের সবাইকে টাটা।